قال النبي صلى الله عليه وسلم دب إليكم داء الأمم قبلكم الحسد والبغضاء هي الحالقة لا أقول تحلق الشعر ولكن تحلق الدين। সরকারে দো আলম বলেন, হিংসা এমন একটা গুনাহ যেটা তোমাদের পূর্ববর্তী উম্মতদের মধ্যে ছিল, এটা তোমাদের মধ্যে সংক্রমিত হয়েছে, তোমাদের মধ্যে ছড়িয়ে পড়েছে। হিংসা বিদ্বেষ, হিংসা বিদ্বেষ ছড়িয়ে পড়েছে। বলে হিংসা বিদ্বেষ এটা এমন একটা গুনাহ, আল্লাহর হাবিব বলেন এটা দিন ধর্মকে নিঃশেষ করে দেয়, শেষ করে দেয়। আল্লাহর হাবিব বলেন, আমি এটা বলছি না যে চুল মুন্ডন করে দেয়, আমি বলছি দিন মুন্ডন করে দেয়, দিন মুন্ডন করে দেয়। বুঝছেন? আল্লাহর হাবিব বলছেন যে হিংসা যার মধ্যে থাকবে তার দিন শেষ, তার কি দিন শেষ। আল্লাহর হাবিব বলেন, আমি এটা বললি নাই যে হিংসা যার মধ্যে থাকবে তার চুল মুন্ডন হয়ে যাবে, চুল মুন্ডন হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, আমি বলছি যার মধ্যে হিংসা বিদ্বেষ থাকবে, এই হিংসা বিদ্বেষ তার দিন ধর্মকে একেবারে শেষ করে দেবে। আল্লাহর হাবিব বলেন, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, তোমরা যতক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না ততক্ষণ পর্যন্ত জান্নাতেও প্রবেশ করতে পারবে না। আর যতক্ষণ পর্যন্ত তোমরা একে অপরকে ভালো না বাসবা ততক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি ইমানদারও হতে পারবে না। আল্লাহর হাবিব বলেন, আমি কি তোমাদেরকে বলে দেব কোন জিনিসের মাধ্যমে পরস্পর ভালোবাসা সৃষ্টি হয়? আল্লাহর হাবিব বলেন, সালাম, সালামের মাধ্যমে ভালোবাসা সৃষ্টি হবে। আর যখন আমরা একে অপরকে ভালোবাসবো তখন আমরা খাঁটি মুমিন হইতে পারবো। আর খাঁটি মুমিন হইলেই জান্নাত, খাঁটি মুমিন হইলে কি জান্নাত। সালামের অনেক ফায়দা রয়েছে। হাদিসের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি দৈনিক বিশ জন মানুষকে সালাম দেয়, মুনাফিকের লিস্টের মধ্যে তার নাম থাকবে না। যার মধ্যে সালামের এই গুণ থাকবে তার ভিতরে অহংকার কমে যাবে, অহংকার কমে যাবে। দেখবেন অহংকারী মানুষগুলো সালাম দিতে চায় না, সালাম দেয় না, দিলেও এমন করে কি করে, অথচ মুখে বলা ওয়াজিব, মুখে বলা কি তাও জোরে শোনাই দিতে হবে। যেই ব্যক্তি সালাম দিয়েছে ওই ব্যক্তিকে শোনায় দেওয়া ওয়াজিব, শোনায় দেওয়া কি ওয়াজিব। আর সেই একটু মাথা ঝুলাই কি করে চলে যায়, হইল সালামের উত্তর হইল নি, ঠিক আছে। তো সালাম দিলে এক নম্বর ফায়দা হলো, যেই ব্যক্তি দৈনিক বিশ জনকে সালাম দেবে তার নাম মুনাফিকের লিস্টের মধ্যে থাকবে না। দুই নম্বর ফায়দা হলো, যেই ব্যক্তি সালাম দিবে তার ভিতরে অহংকার কমে যাবে, অহংকার কমে যাবে। একজন মানুষের সাথে সাথে ঝগড়া, আপনার বারবার তার সাথে দেখা হইলেই সালাম দেবেন, সালাম দেবেন, এক সময় ঝগড়া ঝগড়া কি মিটে যাবে, ঝগড়া মিটে যাবে। যেই এলাকার মধ্যে সালামের প্রচার প্রসার হবে যত বেশি, ওই এলাকার মধ্যে ঝগড়া ফাসাদ তত কম হবে।
আল্লাহ পাকের খাস রহমত ওই এলাকার মধ্যে বর্ষণ হবে। আমাদের ঘরে সালামের কি নাই, প্রচার প্রসার নাই। আমরা মা বাবাকে সালাম দেই না, ঘরে গিয়েও কি করি না, সালাম দেই না, অন্য মানুষকে দেই, কিন্তু ঘরের মধ্যে কি নাই, সালামের প্রচার প্রসার নাই। এই জন্য সালাম দিতে হবে। যে হিংসা এমন একটা গুনাহ, যেই ব্যক্তির ভিতরে হিংসা থাকবে তার আমল সব শেষ হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারু আল হাতাব। সরকারে দো আলম বলেন, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো, কারণ হিংসা এমন একটা গুনাহ, যদি কোনো ব্যক্তির ভিতরে হিংসা থাকে তাহলে তার এই হিংসা তার সব নেক আমলকে জ্বালায়া শেষ করে দিবে, যেমনিভাবে আগুন ঘর বাড়িকে জ্বালায়া শেষ করে দেয়। তাহলে হিংসা যদি ভিতরে থাকে, আমি শত আমল করলো জিরো। বুঝে আসছে? কি করছে? আমল সব জ্বালায় শেষ করে দিচ্ছে। আমল কি করছে? সব জ্বালায় শেষ করে দিচ্ছে।